এটা 115 কিলো আসা।
এটা যে পাখি আছে দুইটা
হ্যাঁ, 115।
এটা বলে আউট যখন হ্যাঁ ওই সিনিয়র মাল দেখেন 13 13 কথা কই না আমি,
ওনাদের এই ছাদের ভিতরে সব স্ট্রং জাত।
মানে এই মাসের বিশ্বস্ত।
37 টন জাত। হ্যাঁ, মানে সবগুলাই আল্লাহর রহমতে আসে।
আচ্ছা, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি mitul pigeon page থেকে বলতেছি। আলহামদুলিল্লাহ ভালো আছি। আমরা কাজী স্বপন কাকার ছাদে আসছি, ওনার যে কবুতরগুলো আছে কবুতরগুলো দেখবো। 6 সাইড যে গেমটা হয়েছিল এই কবুতরগুলো দেখবো এবং ওনার সাথে কথা বলবো। ওনাদের সাথে কথা বলে আপনি বুঝতে পারবেন। চ্যানেল নতুন সাবস্ক্রাইব করে দিবেন আর ফেসবুকে দেখে আমাদের সাথে থাকার চেষ্টা করবেন। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো, আপনারা ভালো আছেন?
মুন ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাই আপনারা তো কবুতর মনে করেন গেম খেলছেন এই বছর, গেম খেলছেন না?
জি জি, এই বছর একটা গেম খেলছে
6 সাইড
47 কিলো 48 কিলো।
কবুতর বাংলাদেশে প্রথম এটাই, এর আগে কখনো এরকম গেম হয়নি,
জি, মানে এত বেশি কবুতর বা 6 দিনের খেলা হয়, এটাই প্রথম হয়েছে।
খেলা হয়নি, এই প্রথম হয়েছে। আপনাদের কবুতর পালা শুরু হলে যদি বলতেন,
পালা শুরুটা কবুতর তো মামা অনেক আগে থেকে পালতো, মাঝখানে গ্যাপ ছিল, আবার প্রায় 15 সালে থেকে শুরু হয়েছে। 17 সাল থেকে আবার আমরা টুর্নামেন্ট বা পাল্লা দেওয়া শুরু করছি।
মানে আপনারা
17 সাল থেকেই এখন আবার মানে এই পর্যায়ে আবার শুরু হয়েছে।
ফার্স্ট কত কত কিলো দিয়ে শুরু করছিলেন আপনারা?
17 সালে একটা টুর্নামেন্ট খেলা হয়েছিল, ওটা 61 কিলো।
100 কিলো ওরা থেকে এসেছিলেন।
জি, ওটা তো আমরা চ্যাম্পিয়ন হয়েছিলাম, 13টায় 13টা কবুতর আসছে।
ভাই আপনার পরিচয় যদি দিতেন।
আমার নাম পারভেজ। আমি এখানে সব কবুতর আর কি দেখাশোনা করি, সব কিছু আমি করি আর কি।
পারভেজ ভাই,
সব কিছুই বলতে সব কিছুই আমি করি।
কবে আপনি করেন?
মানে এভরিথিং সব সময় মানে ওই ছাদে সময় দেয়। আমরা তো মনে করেন শুধু ওই গুরুত্বপূর্ণ সময় বা মনে করেন ওই সিজনের সময়।
মানে কবুতরের মা বাবা উনি, কবুতর মা বাবা উনি আর কি, সারা বছর উনি করে, আপনারা খালি সিজনে এসেই করেন।
হ্যাঁ উনি
বাইরে যে লবটা দেখাই, এই যে লব, এগুলো কি ভাই সব গেমের কবুতরগুলো এখানে?
জি জি, এখানে গেমের কবুতর আসলে এইভাবে জোড়া দিছি। এখানে
এভাবে জোড়া দিলে সুবিধা কি ভাই?
আসলে এইভাবে সুবিধা হচ্ছে ভাই, মনে করেন বাচ্চা এখানে মশা খুব কম কামড়ায়, আর এখানে মানে খাটনিটা খুব কম হয়। যে এক জায়গায় খাবার দেওয়া দিলে ওরা মনে করেন নিজের মতন খায় খায় যায় বাচ্চারা খাওয়ার। এই জায়গায় জোড়া দিলে আসলে কবুতর ও বাচ্চা ভালো হয়, একটু চঞ্চল হয় বা শক্ত হয় বাচ্চা।
আগে যখন আমার ছোটবেলা দেখতাম এইভাবেই পালতো, এইভাবেই পালতো।
জি জি, আগে মুরগির এইভাবেই পালতো, এইভাবে পালতো, ধাপড়িতে মনে করেন জোড়া দিত, প্লাস ধাপড়িতে বাচ্চা হইতো, এখান থেকে বাচ্চা উড়ে।
হ্যাঁ, গেমের যদি কটা কবুতর আপনারা দেখাইতেন আমাদের দর্শককে,
দেখেন পারবে, দেখো
একটু দেখেন কষ্ট করে, সিলভার থেকে শুরু করেন। আপনাদের পছন্দ যে কবুতর আছে আপনার যেটা ভালো লাগে, আপনার নিজের ভালো লাগে যেটা, এটা আগে দেখেন।
এটা হলো আমার নিজের আর কি পছন্দ।
নাম করে দাও।
এটা জেনারেশন না বলে আমরা 53 কই আর কি।
53। কেন 53 বলেন?
53 মানে এটা ট্যাগ নাম্বার আর কি, 53 নম্বর সব একটা সিরিয়াল নাম্বার।
হ্যাঁ, সিরিয়াল নাম্বার।
কিন্তু এই ব্লাডটা আর কি আল্লাহর রহমতে ভিতরে কোনো ই নেই,
মানে এই ছাদের ভিতরে সবচেয়ে স্ট্রং জাত
মানে এই বাসার বিশ্বস্ত
সবচেয়ে স্ট্রং জাত। হ্যাঁ, মানে সবগুলাই আল্লাহর রহমতে আসে।
আসে না?
এটা নর, এই যে
এই যে ওরা হচ্ছে দুই ভাই, এখানে আরেকটা ভাই আছে।
দেখি দিবে এটা আপন দিবে না?
হ্যাঁ,
জি জি। সিলগুলো আছে বাইরের,
এটা বড়, এটা ছোট আর কি।
দুটো তো গেমে আসছে না?
জি জি, এগুলা গেমে আসা, অনেকগুলো টুর্নামেন্টও আসা, এই বছরও টুর্নামেন্টে গেছে।
হ্যাঁ, দুইটাই গেম। 4 বছর ধরে আর কি টুর্নামেন্ট আসে।
4 বছর না?
এর আগে 7 সাইডের টুর্নামেন্ট হয়েছে, ওইটার থেকে আসছে।
ওটা তো আসছে। যে বাইরের লাল গিয়ারের কবুতর, খুব সুন্দর কবুতর। বাইরের কবুতর ম্যাক্সিমামে দমকল বাজে গেল ভাই।
জি জি,
আর এই এটা মাদি, এটা মাদি কবুতর, এটাও গেমে আসা। আর এটা হলো নর, এটা হলো নর। এটা 115 কিলো আসা।
এটা টুর্নামেন্টে না ব্যক্তিগত পাল্লা?
হ্যাঁ, 115 কিলো টুর্নামেন্টে, 115 কিলো টুর্নামেন্ট হয়েছিল মিরপুর টিপলা পিজন জোন থেকে।
টুর্নামেন্টে না? এটা কোন রোডে আসা ভাই?
এটা হলো আপনার যমুনা টাঙ্গাইল রোডে, মানে যমুনা ব্রিজের কাছাকাছি আর কি।
যমুনা টাঙ্গাইল রোড না?
ব্রিজ আর কি গোড়া থেকে ছাড়া হয়েছে।
গোড়া থেকে, মানে এই পাশে
জি,
হ্যাঁ হ্যাঁ, এটাও আসা 115 থেকে, এটাও আসা।
দেখি নন নামাজ এটা
এটা নর, এটা আমরা চ্যাম্পিয়ন বলি আর কি, মানে সবসময় আগে আসে এরকম।
সবসময় ভালো, সবার আগে আসে না?
হ্যাঁ,
গেমের কয় নাম্বার আসছে এটা?
গেমে 6 দিনের গেম হয়েছে তো, একদিন একটু এদিক ওদিক হয়েছে।
মানে 4-5 নাম্বারের ভিতরে কাউন্ট হয়ে যায়।
হ্যাঁ, এরকম কাউন্ট হয়ে যায়।
আর এই কবুতর বাসা এসে অনেক ফ্লাই করে তো, অনেক পরে নামে,
একটা মাদি ধরুন, চাবড়া একটা মাদি ধরুন।
এই যে এটা এবার কে গেমে দিছি, এটা মাদি কবুতর।
মানে এবারে প্রথম, এবার ভালো রেজাল্ট হচ্ছে না?
হ্যাঁ, এবারই প্রথম। হ্যাঁ, এবারই। হ্যাঁ,
জেনারেশন কোনো রেজাল্ট আছে?
এটা জেনারেশন বলতে আমি শিওর করতে পারলাম না আর কি।
মানে এটা কোনটার বাচ্চা ওরকম ভাবে আর
হ্যাঁ,
ও মানে
কি মার্ক করা ছিল
মার্ক করা
মার করা যায় না।
না,
হয় না, অনেক কবুতর মার্ক করা হয়।
আপনাদের তো অনেক কবুতর,
এই জন্য এটা আর কি এই বছর প্রথম আর কি পাল্লায় ভালো করছে, এই জন্য গেমে দেওয়া হয়েছে।
এটাও আপনার 5 বছর ধরে আর কি এরা টুর্নামেন্ট খেলতেছে।
টুর্নামেন্ট গেম বাজি সব জায়গায় আসতেছে।
টুর্নামেন্ট হ্যাঁ, সব জায়গায় আসতেছে, মানে 10-15 টুর্নামেন্ট খেলছে এই তরি 5 বছরে।
দেখলে দেখা যায় বয়স কোনো অল্প।
আর মনে করেন
বয়স অল্প কিন্তু।
হ্যাঁ,
প্রত্যেক সিজনে 4-5টা করে টুর্নামেন্ট খেলা হয়েছে কবুতর দিয়া।
হ্যাঁ,
এই যে ভাইদের একটা কবুতর,
এটা মাদি। এটা এবার গতবার পাল্লা করা, মানে কোনো টুর্নামেন্ট খেলি নাই আর কি, আর এবারকার গেমে দিছি।
এবার
2 বছর ধরে পাল্লা করি আর কি। এটা এটা মাদি।
এই তো মাদি কবুতর নাকি? নর মাদি না? যে ভাইদের কবুতরগুলা সবগুলা খাবার দিয়ে দিছে। যে কটা কবুতর আছে সবগুলা ধরে দেওয়া সম্ভব না, সব ধরে দেওয়া সম্ভব হলে সব ধরে দেখাইতাম, অনেক বড় ভিডিও হয়ে যাবে তাই দেখাইতেছি। এই যে কবুতরগুলা দেখেন, মুরগির যে এই পাত্র থাকে ওই পাত্রের ভিতরে খাবার দিয়ে দিছে, পানি দিয়ে দিছে, যে যার মনে খাইতেছে, বাচ্চা বড় করতেছে
এখন পরে আরেকটা আনছি।
কবুতর। বাচ্চাগুলো দেখেন মাশাআল্লাহ, বাচ্চাগুলো খুব সুন্দর, অনেক কি হয়েছে বাচ্চা মাশাআল্লাহ, সিস্টেমটা খুব ভালো। এই যে কবুতরগুলো দেখতে পাচ্ছেন ভাই, এখানে সব নর্মালি না, কোনো সমস্যা হয় না। বাইরে নর্মালি কবুতরগুলো এখানে রাখা আছে, সব একত্রেই, কোনো সমস্যা হয় না। এই যে কবুতরটা, এই যে চুইনা, এই যে কালদম কবুতর আছে, এই যে কবুতরটা মাশাআল্লাহ অনেক সুন্দর। এই যে নটটা দেখতেছেন, নটটা মাশাআল্লাহ অনেক সুন্দর। এই যে কবুতর দেখতে পাচ্ছেন, এই যে সিলভার বাবু সিলভার কবুতর, এই যে কবুতর মাশাআল্লাহ। ভাইদের বাসায় অনেক কবুতর আছে, দেখার মতো কবুতর। আমার ম্যাক্সিমাম আপনার সিলভার কবুতরগুলো খুব ভালো লাগছে, যে সিলভার যে কবুতরগুলো আছে, সিলভার কবুতরগুলো, এই যে মাদি, এখানে ম্যাক্সিমাম নর মাদিগুলো একত্রে আছে, যে নর, এই দেখেন মাদি, একটা গড়া কবুতর, একটা বাবরা কবুতর।
উপরে উঠে না, নিচ দিয়ে নিচ না।
ভাইদের ওভারঅল ভিডিওটি দেখাই দিই আপনাদেরকে। ভাইদের সাত এখন আর কবুতর উড়ায় না, কবুতরগুলো এমনি আছে। এই যে পাখি আছে ভাই দুইটা।
হ্যাঁ, ওই শিয়াল মাল তেরা তেরা কথা কই না আমি।
ওনাদের থর
আমি কি করব?
আছে একটু রেসার কবুতর, সব কবুতরই পালে মোটামুটি। থরের ভিউটা একটু হালকা দেখাই দিই, তো ভাবে উঠে নেই। এই যে কবুতরগুলা ওনারা কিন্তু যেইভাবে জোড়া দিয়ে রাখছে, তবে জোড়া দিলে কবুতরগুলো সুন্দর হয়। কবুতর বাচ্চা দেয় আলহামদুলিল্লাহ ভালো কিছু করা যায়, বাচ্চাগুলো গ্রোথও ভালো হয়। যে খাবার, এই যে পানি সব কিছু দিয়ে রাখছে। এই ছিল আমাদের ভিডিওটা, যতটুকু সম্ভব আমরা দেখানোর চেষ্টা করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কবুতরের যত্ন নেবেন। ইনশাআল্লাহ আমি নেক্সট দেখা হবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।